নমস্কার। কাশীদাসী মহাভারত শান্তি পর্ব শিবচতুর্দশী মাহাত্ম্য। যুধিষ্ঠির বলে, দেব কর অবধান, ব্রতের মাহাত্ম্য কিছু করহ ব্যাখ্যান। ভীষ্ম বলিলেন, তাহা কহিতে কে পারে, সংক্ষেপেতে কিছু রাজা কহিব তোমারে। ইক্ষ্বাকু বংশেতে রাজা চিত্রভানু নাম, সর্বশাস্ত্রে বিচক্ষণ রণে অনুপম। জম্বুদ্বীপে একছত্র হইল নরপতি, কুবের সদৃশ তার ঐশ্বর্য বিভূতি। শীলতায় চন্দ্র যেন তেজে দিবাকর, প্রজার পালনে যেন রাম রঘুবর। দ্বিজ সেবা বিনা তার অন্যে নাহি মতি, যেই যাহা মাগে তাহা দেয় শীঘ্রগতি। শিবব্রতে রত সদা শিবপরায়ণ, শিবচতুর্দশী ব্রত করে আচরণ। ভার্যা সহিত রাজা উপবাস করি, দান ধ্যান করি বসিয়াছে অন্তঃপুরী। হেনাকালে অষ্টাবক্র সঙ্গে শিষ্যগণ, সত্বরে আসিল তারা রাজার সদন। দেখি শশব্যস্তে উঠিলে নরপতি, দণ্ডবৎ নমস্কার করে শীঘ্রগতি। বসিবারে আনি দিল দিব্য কুশাসন, একে একে বসে তাতে যত মুনিগণ। সুপকরণগণের আজ্ঞা কইল নরবর, নানা উপচার দ্রব্য আনিল সত্বর। যথাযোগ্য সবাকারে করান ভোজন, ভোজনান্তে দ্বিজগণ কইল আচমন। তাম্বুল কর্পূর আদি করিয়া ভক্ষণ, নৃপে চাহি অষ্টাবক্র করিল বচন। ভ্রাতামিত্র আদি সবে করিল ভোজন, ভার্যাসহ উপবাস কর কি কারণ। দ্বিতীয় প্রহর বেলা দুর্দৃশ্য ভাস্কর, কোন হেতু উপবাসী আছ নরবর। কিবা চিত্তে দুঃখ রাজা না জানি কারণ, আত্মাকে দিতেছ দুঃখ কোন প্রয়োজন। এক আত্মা জগতের হন নারায়ণ, আত্মা তুষ্ট হইলে তুষ্ট ব্রহ্ম সনাতন। ব্রত উপবাস লোক করে অকারণ, আত্মাকে দুঃখিত করা অধর্ম লক্ষণ। ষটচক্র কথা রাজা শুন দিয়া মন, সর্বভূতে আত্মারূপে স্থিত নারায়ণ। চতুর্থ অদ্ভুত দল প্রথমে গণন, দ্বিতীয়তে অষ্টদল উপরে বর্ণন। তৃতীয়তে শতদল তাহার উপরে, সূক্ষ্মরূপে বসে জীব তাহার ভিতরে। মাঝেতে কেশর চতুর্দিকে কর্ণিকার, জীব আত্মা স্থিত তথা পদ্মের আকার। তদন্তে অদ্ভুত চক্র চতুর্থ উপি, অষ্টোত্তর শতদল তাহার ভিতর। 500 দল মধ্যে জীব কর্ণিকার, কহিব তাহার কথা করিয়া বিস্তার। তদন্তর শতচক্র দলের নির্মাণ, দেবমুনিগণ করে যাহার ব্যাখ্যান।
চতুর্দিকে সূক্ষ্মরূপে দলের গাঁথানি, স্বহস্তে বিধাতা তাহা নির্মলা আপনি। চতুর্দিকে মর্ণিকার মধ্যেতে কেশর, সূক্ষ্মরূপে তাহে উপবিষ্ট দামোদর। আর তিন ভাগ মধ্যে বৈশে নারায়ণ, সুসিদ্ধ সজ্ঞান ভক্তি লভে যেই সেই জন। শরীরেতে আত্মারূপে বৈশে জনার্দন, তপব্রত ফলে তার কোন প্রয়োজন। রাজা বলে মুনিবর কহিলে প্রমাণ, মম পূর্ব জন্ম কথা কর অবধান। চতুর্দশী মহাব্রত বিখ্যাত সংসারে, তাহার পূর্ণের কথা কে বলিতে পারে। অজ্ঞানে সজ্ঞানে নর উপবাস করি, সমাহিত হয়ে পূজা করে ত্রিপুরারি। বিল্লপত্র ধুস্তুরাদি পুষ্পরাশি রাশি, রক্তচন্দনাদি নানা গন্ধে বস্ত্রে ভূষি। ভক্তি করি পূজাস্তব করে পঞ্চাননে, তাহার পুণ্যের কথা কি কব বদনে। পৃথিবীর রেণু যদি গণিবারে পারে, সাগরের জল সব কলসিতে ভরে। বৃষ্টি জলবিন্দু যদি গণিবারে পারি, তথাপি তাহার পুণ্য করি কহিবারে নারী। পূর্বে বেদকুলে জন্ম আছিল আমার, সুস্বর আছিল নাম মহাদুরাচার। পরদ্রব্য পরবৃত্তি করি অপহার, অধর্মেতে রত ছিনু বিখ্যাত সংসার। মৃগ ব্যাঘ্র আদি পশু নানা পাক্ষিগণ, যতেক করিনু বধ না যায় লিখন। সেই রূপে নির্বাহিনু কতেক দিবস, একদা গেলাম বন মাঝে দৈববশ। কুঞ্জটিতে অন্ধকার দেখিতে না পাই, একেশ্বর ঘোর বনে ভ্রমিয়া বেড়াই। ভ্রমিতে ভ্রমিতে হইল দিবা অবসান, আসিতে না পারি গৃহে হইনু অজ্ঞান। ঘোর অন্ধকার নিশি চতুর্দশী দিনে, ক্ষুধা তৃষ্ণাচ্যুত আমি ভ্রমি একা বনে। ভ্রমিতে ভ্রমিতে তথা হইল ঘোর নিশি, বিল্ল বৃক্ষে অরোহিনু মনে হয় বাসি। প্রত্যহ মৃগয়া করি ফিরি যাই ঘরে, নগরে বেচিয়া আনি দেই পরিবারে। তবে তো ভক্ষণ করে ভার্যাপুত্রগণ, উপবাসী রহি আজি দৈবের কারণ। মোর মুখ চাহিয়াছে ভার্যাপুত্রগণ, ধনহীন নরজন্ম হয় অকারণ। ধনহীন হইলে কোথা গৌরব না রয়, ভিক্ষা মাগি খায় কিন্তু ভিক্ষা নাহি পায়। জলহীন নদী যথা ফলহীন তরু, ধনহীন তেমন না মানে লঘু গুরু। ভ্রাতাবন্ধু আদি বহু আছে জ্ঞাতিগণ, সবে ধনবান আমি দরিদ্র দুর্জন। উপবাসী গৃহে আছে ভার্যাপুত্রগণ, কেহ না চাহিবে ধনহীনের কারণ। এইরূপ হৃদয়েতে করিয়া চিন্তন, আকুল হইল বহু করিনু ক্রন্দন। অশ্রুজল পরিমোর ভাসে কলেবর, পক্কপত্র ছিল এক বৃক্ষের উপর। পত্র পড়ে মোর অশ্রুজলের সহিত, আচম্বিতে এক পত্র পড়িল তড়িৎ।
তাহাতে সন্তুষ্ট হইল দেব পঞ্চানন, নিরাহারে সেই রাত্রি করিনু বঞ্চন। প্রাতঃকালে মৃগ মারি লইয়া ত্বরিত, নিজ গৃহে গিয়া আমি হইনু উপনীত। আমার বিহনে সবে দুঃখিত আছিল, মোরে দেখি সবে ক্ষুধা তৃষ্ণা পাসরিল। নগরেতে মৃগমাংস শীঘ্রগতি লইয়া, বেচিয়া ভক্ষণ দ্রব্য আনিনু কিনিয়া। শীঘ্রগত ভার্যা গিয়া করিল রন্ধন, সহসা অতিথি এক করে আগমন। সেই অতিথিরে আমি করানু ভোজন, পারণার মহাফল পাই সে কারণ। এইরূপে কতদিন দুঃখে মোর গেল, আয়ু শেষে মৃত আসি উপস্থিত হইল। মহাভয়ঙ্কর দুই যমের কিঙ্কর, মহাপাশে আসি মোরে বান্ধিল সত্বর। যমের এসব কর্ম জানি পঞ্চানন, শীঘ্রগতি পাঠাইল দূত দুইজন। জটাভস্ম কলেবর বৃষভ বাহন, ব্যাঘ্রছাল পরিধান ভুজঙ্গ বন্ধন। কপালেতে অর্ধচন্দ্র ত্রিশূল হস্তেতে, বিভূতিভূষণ অঙ্গে শোভিত দেখিতে। রজত পর্বত যিনি অতি মনোহর, ঊর্ধ্বপথে এলো দুই শিবের কিঙ্কর। শিবের আকৃতি দোহে পরম সুন্দর, অকপটে মোর পাশ খুলিল সত্বর। দেখিয়া বিস্মিত যমদূত দুইজন, জিজ্ঞাসিল কে তোমরা কহ বিবরণ। এতেক শুনিয়া তারা কহিল উত্তর, শিবের নিকটে থাকি শিবের কিঙ্কর। শিবের আজ্ঞায় পাশ করিনু মোচন, কহ শুনি কে তোমরা হও দুইজন। বিকৃত আকার মূর্তি লোহিত নয়ন, কোথায় নিবাস কহ কাহার নন্দন। কি হেতুয়ে বেদপুত্রে করিলে বন্ধন, এত শুনি যমদূত বলয় বচন। মোরা দুইজন ধর্মরাজ অনুচর, তার আজ্ঞা বহি ফিরি যত চরাচর। গন্ধর্ব চারণ যক্ষ রক্ষ নরগণ, সংসারের মধ্যে মরে যত যত জন। তাহারে লইয়া যায় যমের সদন, পাপ পুণ্য বুঝি দণ্ড করেন শমন। এই বেদ মহাপাপী অধম দুর্জন, ইহার পাপের কথা না যায় কথন। যমপুরে গেলে পাপ হইবে খণ্ডন, কি কারণে এই দুষ্টে করিলে মোচন। অলঙ্ঘ ধর্মের বাক্য করিলে লঙ্ঘন, না কর মোচন ছাড় এই তো দুর্জন। এত শুনি পুনঃ কহে শিবের কিঙ্কর, তোমার ঈশ্বরে গিয়া করহে বর্বর, কহরে বর্বর। শিবের যে আজ্ঞা মোরা লঙ্ঘিতে না পারি, এই বেদপুত্র লয়ে যাব শিবপুরী। সর্বপাপে এই বেদ হইল মোচন, শিব চতুর্দশী ব্রত কইল আচরণ। তোর অধিকার কিছু নাহি ইহাতে, এই বলি মোরে নিল শিবের সভাতে। 3 লক্ষ বর্ষ মোর তথা হইল স্থিতি, দেবতুল্য নানা ভোগ ভুঞ্জি নীতি নীতি। অনন্তরে ইন্দ্রলোকে হইল গমন, 3 কল্প তথা সুখে করিনু বঞ্চন। অনন্তরে হইল মোর ব্রহ্মলোকে স্থিতি, 14 মন্বন্তর তথা করিনু বসতি।
অনন্তরে বৈকুণ্ঠেতে করিনু প্রয়াণ, লক্ষ্মীসহ বিরাজিত যথা ভগবান। 3 কোটি বর্ষ তথা সুখেতে বঞ্চিনু, তারপর এই রাজ বংশেতে জন্মিনু। অজ্ঞানেতে শিব চতুর্দশী মহাব্রত, আচরিনু হীন জাতি হয়ে বেদসুত। সেই পুণ্যে হেন গতি হইল আমার, ইক্ষ্বাকু বংশেতে জন্ম বৈভব অপার। শুদ্ধ চিত্রে এই ব্রত করি আচরণ, সে কারণে উপবাসী আছি তপোধন। এত শুনি সবিস্ময়ে মহাতপোধন, পুনরপি নৃপতিরে জিজ্ঞাসে কারণ। অপমান পেয়ে দুই যমের কিঙ্কর, ধর্মরাজে গিয়া কিবা করিল উত্তর। রাজা বলে মুনিবর কর অবধান, বিস্মিত হইয়া দূত পেয়ে অপমান। ক্রোধে থর থর অঙ্গ সঘনে কম্পিত, যমের সাক্ষাতে গিয়া হইল উপনীত। দূতগণে ভীতমন দেখিয়া সমন, জিজ্ঞাসিল কহ দূত কেন দুঃখী মন। আমার কিঙ্কর তোরা নির্ভয় অন্তরে, কার শক্তি তো সবারে হিংসিবারে পারে। তবে কেন দুঃখ চিত্র দেহি সবাকারে, বিশেষ করিয়া কথা বলহ আমারে। দূতগণ বলে আর কি কহিব কথা, তব দণ্ড ভগ্ন আজি হইল সর্বথা। আজি হতে জগতের হইল নিস্তার, পাপ পুণ্য বিচারাদি ঘুচিল সবার। সুস্বর নামেতে বেদ মহাপাপাচার, আজি দৈবে পরলোক হইল তাহার। তাহারে আনিতে মোরা করিনু গমন, পাশে বান্ধি লয়ে আসি করিয়া তারণ। হেনকালে আসে দুই শিবের কিঙ্কর, পাশ হইতে মুক্ত তারে করিল সত্বর। নানা কটুত্তর বলি আমা দুই জনে, রথে তুলি তারে লয়ে গেল দূতগণে। এই হেতু চিত্তে দুঃখ হইল দোহাকার, আজি হইতে নাথ তব গেল অধিকার। এত শুনি হাসি যম বলেন বচন, হেন কর্ম আর নাহি করিহ কথন। শিব নামে ব্রত যেই বিষ্ণুপরায়ণ, বিষ্ণু শিব সমরূপে ভাবে যেই জন। ব্রত আচরিয়া যেবা পূজে পঞ্চানন, চতুর্দশী মহাব্রত যে করে সাধন। অনন্ত নামেতে ব্রত গোবিন্দ উদ্দেশ্যে, উপবাস করি পূজে দেব ঋষিকেশে। ভূমিদান অন্নদান করে যেই জন, বিষ্ণু বুদ্ধি করি যেবা পূজয় ব্রাহ্মণ। একাদশী চান্দ্রায়ণ পূর্ণিমাদি ব্রত, সংসারের মধ্যে নর ইহাতে যে রত। তীর্থ পর্যটন করি পূজে দেবরাজে, বারাণসী ক্ষেত্রে গিয়া যেবা প্রান্তে যে। তারপরে অধিকার নাহিক আমার, কদাচনা যাবি তোরা তারে অনিবার। এত শুনি হইল দূত সবিস্ময় মন, কহিনু তোমারে আমি কথা পুরাতন। এত শুনি অক্রাবস্তু হইল হৃষ্টমন, আশিস করিয়া নৃপে গেল তপোধন। সেই হতে হইল ঋষি শিবপরায়ণ, শিবব্রতে রত হইল কহর নন্দন। বসন্ত ঋতুর আদ্য চতুর্দশী দিনে এই উপবাস যেবা করে এক মনে, সর্বপুণ্য ফল লাভে নাহিক সংশয়, শিব চতুর্দশী ব্রতে মহাফল হয়। শান্তি পর্ব ভারতের অপূর্ব কথনে, কাশীদাস দেব কহে গোবিন্দ চরণে। ধন্যবাদ। সমাপ্ত।